মায়ের হাতে কলিজার খিচুড়ি দেখতেই কত ইয়াম্মি লাগছে, তাই না? সাথে ছিল ভর্তা। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আম্মু প্রথমে চাল, ডাল, গাজর একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছে, তারপর পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিয়েছে। সাথে ছিল মুরগির কলিজা, ঘিলা, এগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। এদিকে আম্মু রান্না বসিয়ে দিয়েছে। প্রথমেই গরম তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছে কয়েকটা তেজপাতা, তারপর দিয়ে দিল রসুন পেস্ট আর আদা পেস্ট। এগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছে। তারপর একটু কষিয়ে নিল, যাতে তলায় লেগে না যায়, তাই সামান্য পানি দিয়ে দিয়েছে। এখন সেটাও মিশিয়ে নিল। এখন দিয়ে দিল স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছে। মিশানোর পর দিয়ে দিল জিরা গুঁড়ো, এটাও এখন মিশিয়ে নিল। তারপর দিয়ে দিল গরম মশলা। গরম মশলা দেওয়ার পর ভালোভাবে আবার মিশিয়ে নিল। মশলা কষিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিল কলিজাগুলো। এখন মশলার সাথে কলিজাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। দেখতেই খুব সুন্দর লাগছে, তাই না? এখন আবার নেড়ে চেড়ে দিল। তারপর দিয়ে দিল কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিল পানি ঝরিয়ে রাখা চাল, ডাল, গাজরগুলো। এগুলোর সাথে কিন্তু রসুন কুচিও ছিল। এখন সেগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মেশানোর পর এগুলো ভালোভাবে ভেজে নেবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিল। আম্মু চোখের আন্দাজে এখানে পানি ব্যবহার করেছে। যারা মাপ জানেন না তারা যতটুকু চাল ডাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পরিমাণ এখানে পানি ব্যবহার করবেন, তাহলেই হিসাবটা মিলে যাবে। তারপর পানির সাথে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিল। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিল। পানি শুকিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দিল। তারপর আবার নেড়ে দিল। এখন রেডি হয়ে গেল মজাদার কলিজার খিচুড়ি। কে কে কলিজার খিচুড়ি অনেক পছন্দ করেন আমাকে বললেন তো? আর সেটা যদি হয় মায়ের হাতের রান্না তাহলে তো কোনো কথাই নেই। মায়ের হাতের রান্না খাওয়ার সৌভাগ্য কজনেরই বা আছে। আম্মু খিচুড়ির পাশাপাশি শুটকির ভর্তাও বানিয়েছে। শুটকির ভর্তা বানানোর জন্য শুটকিগুলাকে একটি তাওয়ার মধ্যে বসিয়ে দিল। তারপর এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিল, মানে শুটকিগুলো টেলে নিল। আম্মু শুটকিগুলাকে পাটায় বাটবে, তাই কিছুটা লবণ দিয়ে বাটা শুরু করলো। শুটকিগুলো বানানোর জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে নিয়েছে। এগুলো শুটকির সাথে ভালোভাবে বেটে নেবে। এই যে রেডি হয়ে গেল আমাদের শুটকির ভর্তা। সবকিছুই মজা হয়েছে আলহামদুলিল্লাহ।